বন্ধুরা, আজ একটা তরমুজ নিয়ে এসেছি বাজার থেকে, একদম লাল টকটকে। হ্যাঁ, তো টুম্পা বলছে তরমুজ দিয়ে শেক তৈরি করবে, তো নানান রকম উপকরণ নিয়ে নিয়েছে।
দেখি কই লাল টকটকে তোমার তরমুজ।
হ্যাঁ, কাঁচা দুধ, না ভালো ভালো ভালো। এইটা ওপর থেকে এগুলো সব দেশি তরমুজ তো একদম পুরো ইয়ে হবে না, যেগুলো বাইরের থেকে আসে সেগুলো একদম লাল হয়, কিন্তু তা হ্যাঁ সব সময় পাওয়া যায় না না।
তা সেগুলোই আনতে পারো না। তো আমি এদিকে দুধটা ঢেলে নিচ্ছি।
এই দেখুন না, সুন্দর লাল।
ইস, তো এই যে এবার আমি তোকমা দিয়ে দেবো। এটাকে আমরা তোকমা বলি, বেসিল সিড না কি বলে, আমি দিয়ে দিচ্ছি। এটাতে নাকি পেট ঠান্ডা থাকে।
তুমি যেগুলো যেগুলো দিচ্ছ সবগুলোই তো ঠান্ডা, তোকমাটাও ঠান্ডা, তারপরে তোমার তরমুজটাও ঠান্ডা।
দিয়ে দিচ্ছি চিনি। তো আমার তরমুজের শেক হয়ে গেছে, এবার আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। আজকে আমি আর কোনো রকম কোনো সিরাপ বা কি বলে ওটাকে ফ্লেভার ইউজ করিনি, খালি।
ফ্লেভার।
তো আমি শুধু তোকমাটা দিয়েছি কেন কি পেটটা ঠান্ডা থাকবে।
ওকে বাবা, সকালে খেয়াল করবেন।
না।
বন্ধুরা, বাইরের থেকে সেরকম ঠান্ডা ঠান্ডা খেলে পরে শরীরটা ঠান্ডা থাকবে আর সঙ্গে ভালোবাসাও বাড়বে। তো একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। সুন্দর হয়েছে। গরমে যত ঠান্ডা খাবার খাবেন তত ভালো। আর তরমুজ এখন কয়েকদিন পাওয়া যাবে, তো তরমুজটা চেষ্টা করুন খুব বেশি করে খাবার। তরমুজ খুব ঠান্ডা, শরীর সুস্থ থাকবে।